ওয়া বিগাইরিল হক ইয়াজকুরুহুম যারা সাহাবা একরামের সমালোচনা করে আমরা তাদের ঘৃণা করি যারা সাহাবা একরামকে গালি দেয় আমরা তাদের ঘৃণা করি আরে আমাদের কাছে বানরের দাম আছে কুকুরের দাম আছে যারা সাহাবা একরামের সমালোচনা করে আমাদের জুতার মূল্য নাই তাদের কাছে আমি জুতার চেয়েের কারণে কৃষ্ণ মনে করি ওয়া লা নাযকুরুহুম ইল্লা বিখাইর সুবহানাল্লাহ আমরা শুধু সাহাবা একরামের কল্যাণের আলোচনা করব। কখনো কোনো সাহাবার সমালোচনা করব। করবো বলেন কখনো কোনো সাহাবার সমালোচনা করব। দেখেন ইসলামের শত্রুরা টার্গেট করে করে সব সাহাবিকে গালি দিবে না সুতরাং আমি যেটা বলছিলাম সাহাবা একরাম হাঁক এবং বাতিলের ভিতর পার্থক্য সৃষ্টিকারী এজন্য জন্য দুনিয়াতে যত বাতিন ফিরকা এটা চিনার পথ কি দেখবেন হয় নবীকে গালি দেয় অথবা সাহাবা একরামকে গালি দেয় হয় নবীর সমালোচনা করে অথবা সাহাবার সমালোচনা করে এখন একদল বেরিয়েছে আহলে কোরআন মুনকিরিনে হাদিস এরা নবী মানে না আর আরেক দল বেরিয়েছে সাহাবা মানে না আমরা বলি নবীও মানতে হবে সাহাবাও মানতে হবে যারা নবী মানবে না তারাও পদভ্রষ্ট যারা সাহাবা মানবে না তারাও পদভ্রষ্ট হিসাব কথা সাহাবা একরামকে গালি দেওয়া যাবে না সাহাবা একরামকে ভালোবাসা ইমান নবীকে ভালোবাসা যেমন ইমান সাহাবা একরামকে ভালোবাসা আলো সুন্নাবল জামাতের পরিচয় ইমাম তাহাবির রহমতুল্লাহ কথা আমরা সবাই কম বেশি জানি মাদ্রাসা ছাত্ররা জানি না তার তাহাবি আমরা পড়ি সরহমিল আসার পড়ি সরহ মুশকিল আসার পড়ি মুখর তাহাবি পড়ি যেটা ব্যাখ্যা করেছেন ইমাম তাহাবি শেখ সাইদ বাগদাস তাকিক তালিক করে ছাপিয়েছেন ইমাম তাহাবি রহমতুল্লাহ এই আকিদাটা বর্ণনা করে আমি সামনে আগাবো যেহেতু আকিদার ওয়াজ আসছে সাহাবায় কারাম ঋতু মানুষ মাইনের ব্যাপারে চোদ্দশো বছরের আতি বড় সুন্দর করে এবং তাও বর্ণনা করেছেন আজকে দেখবেন একদল আছে আমিরে মহাবিরা দিউল্লাদুনকে গালিগালাজ করে আছে না নাই আপনাদের ইয়েতে প্রচুর আছে আরে আপনাদের বিবাড়িয়া গত বছর কি ঘটনা ঘটাইছে দেখেন নাই এক বক্তা আমি মহাবিরদা দিলাদুন পক্ষে বক্তব্য দিচ্ছে রাস্তার ধারে জিপ্যা কেটে ফেলছে এগুলা শিয়া যারা সাহাবা একরাম কে গালি দেয় তারা শিয়া এরা জাহান্নামের কুকুর জাহান্নামের কুত্তা সাহাবা একরামের ব্যাপারে আমাদের আঁকিদ অত্যন্ত সহজ অত্যন্ত সহজ কোন পেচ নাই কি ইমাম তাহাবি বলেছেন নাহিবুম মাই ইয়হিব বুহুমু বহিদুম মাই বহিদুহুম ব বেখাই র ইল্লাহক ইয়াদ কুরুহুম বলা আনাদ কুরুহুম ইল্লা বেখাইর ইমাম তাহাবির রহিম আল্লাহ বলেছেন নাহিব বুম যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের ভালোবাসি কথা শেষ যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের সবাই হাত তুলে বলেন যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের জোরে বলেন এই মাদ্রাসা ছাত্ররা পিডা এম মু কিন্তু জোরে কওক অন্য কাউকে তো মারতে পারব না ছাত্রকেও তো পিঠাতে পারব বলেন যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের জোরে বলো যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের

আমরা শুধু সাহাবা একরামের কল্যাণের আলোচনা করব। কখনো কোন সাহাবার সমালোচনা করব। করবো বলেন কখনো কোন সাহাবার সমালোচনা করব। দেখেন ইসলামের শত্রুরা টার্গেট করে করে সব সাহাবিকে গালি দিবে না শিয়ারা টার্গেট করে আবু বকর এবং অমর কে শিয়ারা দেখবেন শিয়াদের আকিদা কি শিয়াদের একটা মৌলিক আকিদা তফজিল আলিগিন আলাস শিয়াদের আকিদা হলো আল্লাহ নবী সালামের পরে খেলাফতের সবচেয়ে বেশি হকদার ছিলেন আলী হজরত আবু বকর আর জোর করে শিয়ারা সমালোচনা করে আবু বকর অমনের খারিদিরা সমালোচনা করে আবার আরেক আছে সমালোচনা করে নদী আবার যারা হাদিস অস্বীকার করে তারা সমালোচনা করে আবু এই কিছু কিছু বেছে বেছে কিছু সাহাবাকে তারা সমালোচনার টার্গেট বানায় কেন জানেন আবু হরা রাজি আল্লাহ তালু যদি সমালোচিত হন খুব সহজ আবু হরা আল্লাহ তালু কি ছিলেন আল্লাহ রবি থেকে যতজন সাহাবি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন একজন হলেন আবদুল্লাহ আবৃদুল্লাহ আস আর আরেকজন হলেন আবু হরা আল্লাহ তাল তা আবু হরা রাজি আল্লাহ তালু যেহেতু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন এখন কোনোভাবে যদি তাকে বিতর্কিত করা যায় তাহলে আবু হরা রাজি আল্লাহ তালু বিতর্কিত হওয়ার অর্থ হল হাদিস বিতর্কিত হওয়া হজরত আমির মহাবিয়ার ছিলেন কাতিবুল ওয়াহি ইমাম আহমদ ইবন হাম্বাল মুসনদে আহমদে লিখেছেন কানাইবুল ওয়াহ ইমাম বাইহাকি রহিম আল্লাহ তার দালাইল নবুয়াতে লিখেছেন কানাইবুল ওয়াহ ইমাম ইবনে কাসির রহিম আল্লাহ আল ভেদায় তিনটা কিতাবের রেফারেন্স দিয়ে গেলাম যদি বিশ্বাস নয় আমার কাছে আসেন আরে বেটা পৃথিবীর কোন বাতিল এক মিনিট টিকবে আমাদের সামনে এক মিনিট ইনশাআল্লাহ এটা কথার কথা বললাম মানে দলিল দিয়ে আমাদেরকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোন বাতিল নাই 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 চ্যালেঞ্জ যে কথাটা বলতেছি শুনেন ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসনাদে আহমদে এনেছেন ইমাম বাইহাকি রহিমাউল্লাহ দালাইলুন নবুওয়াতে এনেছেন ইমাম ইবনে কাসির রহিমাল্লাহ আল বিদায়া ওয়া নিহায়াতে এনেছেন হযরত মুয়াবিয়া আল্লাহ তাআলা হাদিস বর্ণনা করতে গিয়ে তারাই শর্ত লাগিয়েছেন ওয়া খানা ইয়াকতুবুল ওয়াহিয়া আমির মহাবিয়া রাদি আল্লাহ ওয়াহি লিখতেন হজরত মহাদিবনে জাবল রাদি আল্লাহ তালানু লম্মা আসলামা মহাবিয়া যখন মহাবিয়া রাদি আল্লাহ তালা মক্কা বিজয়ের আগে মুসলমান হয়েছেন নবী করিম ইসলাম মহাদিবনে জাবলকে সহযোগিতা করার জন্য হজরতে আমির মহাবিয়া রাদি আল্লাহ তালানুকে কাতিবুল ওয়াহি বানিয়েছেন এবার দেখেন যদি আবু হরাকে বিতর্কিত করা যায় তার বর্ণিত হাদিসগুলো এমনিতে বিতর্কিত হয়ে যাবে যদি আমির মহাবিয়া রাদি আল্লাহ বিতর্কিত করা যায় তিনি কি তিনি কাতিবুল বলবা এখন কাতি বলবাহ যদি বিতর্কিত হন কোরআন থাকে এজন্য পৃথিবীর একটা বাস্তব কথা ইমাম আহমদ ইবন হাম্বাল গিয়েছেন। ইমাম খাওয়ারিজমি রহিমাল্লাহ মানাকিবুল ইমাম আহমদ লিখেছেন মানাকিবুল ইমাম আহমদ কিতাবের নাম ইমাম খাওয়ারিজমি সেই কিতাবে ইমাম আহমদ ইবনে হাম্বলের বরাতে হজরত উমর ইবনা আব্দুল আজিজ রহিম আল্লাহর একটা বক্তব্য এসেছে উমর ইবনা আব্দুল আজিজকে অর্ধ ওই আমরা ছিলেন তাকে যে তিনি খোলাফায় রাশিদিনের পর তার শাসন আমলে মুসলমানরা খুব শান্তিতে ছিল আরামে ছিল আমরা সবাই জানি একশো এক হিজড়িতে তিনি ইন্তকাল করেছেন হজরত উমর ইবনা আব্দুল আজিজ রহিম উমর ইবনা আব্দুল আজিজ রহিম সাহাবা এ কারামের সমালোচকদের ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে যারা সাহাবা সমালোচনা করে তাদের ব্যাপারে আপনার মতামত কী

আল্লাহ নবী সালামের সাহাবা একরামের উপমা তারকু মতো কারো যদি চোখ কোটে কারো যদি চোখে প্রবলেম হয় কারো যদি চোখে সমস্যা হয় আপনি ডাক্তারের কাছে গিয়েছেন ডাক্তার আপনাকে ড্রপ দিবে ডাক্তার আপনাকে ড্রপ দিয়ে কি বলবে চুপ কসলাবেন না চুপ উঠলে চুপ কসলালে চুপ চলে যাওয়ার সম্ভাবনা থাকে ঠিক তেমনি সাহাবাই কেমনি বেশি গবেষণা করবেন কসলা কসলি করবেন ইমান তলে যাওয়া সম্ভাবনা আছে ঠিক এজন্য শুনেন ইমাম আবু যুরা আজর রহিম আল্লাহর বক্তব্য খতিবে বাগদাদিয়াল কেফায় ইমাম আবু যুরা আজর রহিম আল্লাহর বক্তব্য খতিবে বাগদাদী এনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহিম আল্লাহ বলেছেন এই দুইজন ইমামের বক্তব্য শুনে সামনে আগাই ইমাম আবু যুরা আজর রহিম আল্লাহ বলেছেন ইদা রাআইতাল্লাযিনা ইয়ামসুনা احدাম মিন اصحاب রাসূলিল্লাহ

জুড়ে বলেন কোন সাহাবার সমালোচনা করে না আমি যে কথাটা আসলাম সাহাবাই কারাম ইমান থেকে কথাটা আসছে যা কথা আসা লাভ যে কয়েকটা আকিদা বলতে বললাম। ইমানের ক্ষেত্রে অহক এবং বাতিলের ভিতর পার্থক্য সৃষ্টিকারী সাহাবা এরপরে আমি বলেছিলাম যে কথাটা আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন আল্লাহ তালার নিয়ামত রাজির ভিতর আল্লাহ তালা আমাদেরকে সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের নাম ইমান ওই নিয়ামতের নাম বলেন না ওই নিয়ামতের নাম ইমান কেন ওই আহলসুন্না জামাতের আকিদা বর্ণনা করতে গিয়ে এত কথা বললাম আহলুসুন্না জামাতের আকিদার একটা মৌলিক ধারা হলো সাফা দেখেন মতাজিলিদি মতাজিলা যারা আছে খারিজি যারা আছে এবং বর্তমানে আমাদের দেশে মুনকিরিনে হাদিস যারা আছে এই যে আমাদের আমির হামদা সাহেব বলেছিলেন পরে তিনি রুজু করেছেন এই জন্য তাকে ধন্যবাদ দিই তাদের আকিদা হলো মুনকিরিন হাদিদ আপনি কিউ আর এর কথা বলেন ডক্টর মতিয়া টতিয়ার এরকম ছাগল যে কয়েকটা আছে তারা কি প্রচার করে জানে না তাদের আকিদা হলো কোন মুসলমান যদি কবিরা গুনা করে জাহান নামে যায় এটা মতাজিদের আকিদা ছিল খারেজিদের আকিদা ছিল বর্তমান যারা মুনকিরিন হাদিস আছে হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করে তাদের কথা হলো যে কোনো মুসলমান যদি কবিরা গুনা করে জাহান্নামে যায় সে কখনো জাহান্নাম থেকে আর বের হবে না আর আহসুন্নবল জামাতের আকিদা হলো সাফা আমার নবী বলেছেন শুধু মুসলিম এবং বুখারীতে হাদিস আছে প্রায় 41টা সফাআতের হাদিস শুধু সহিহাইনে আপনি হাদিস পাবেন 41টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতরা শোনো মান কানা ফি কলবিহি মিসকালু মিন খর্দালিম মিনিমান ঈমান মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খর্দালিম মিন ঈমান মান কানা ফি কলবিহি মিসকালু মিন খরদালিম মিন ঈমান আমার কোন উম্মত যদি পাহাড় পরিমাণ নিয়ে আসছে আটলান্টিক সমুদ্র পরিমাণ নিয়ে আসছে ওই বিশাল হাওয়ার পরিমাণ নিয়ে আসছে সমুদ্রের বালুকোনা পরিমাণ নিয়ে আসছে কঙ্কর পরিমাণ গুণা নিয়ে আসছে কিন্তু অন্তরের নিচে একটু দেখা যায়। বিন্দু পরিমাণ ইমান আছে দানা পরিমাণ ইমান আছে ফুটা পরিমাণ ইমান আছে সর্বার দল সাল্লাম বলেন আরে গুনা পাহাড় পরিমাণ হোক গুনা সমুদ্র পরিমাণ হোক গুনা বালু পরিমাণ হোক গুনা পাতর পরিমাণ হোক গুনা তোমার বিচ পরিমাণ হোক আসমান জমিনের মধ্যবর্তী খালি জায়গায় যদি গুনা দ্বারা ভরেও ফেলে গুনা করে কিন্তু যদি জাররা পরিমাণ ইমান নিয়ে কবরে আসে সরওয়ার দো আলম বলেন আল্লাহর জাতের কসম করে বলি আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে আসবো এটা আমাদের ইমান আমাদের নবী সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিবেন এবার বলেন নবী করে সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান কারা কারা দিকে হাত তুলেন তো আল্লাহ নবীর সুপারিশ লাভ করে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না আল্লাহ নবী সাহেবের সুপারিশ লাভ করতে হলে ইমান লাগবে কি লাগবে না শুনেন কিয়ামতের দিন আমাদের নবী কেন সুপারিশ করবেন একটা হাদিস বলি আমার কথা বলতে কষ্ট হচ্ছে তারপরে বলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে আমাদেরকে কিছু আশার বাণী শুনিয়ে গিয়েছেন বলেন সুবহানাল্লাহ

লিকুল্লি নবীন দাওত মুস্তাজাবা সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ মাবুদে সুবহানাল্লাহ পড়লে বললাম ওয়াক্ত তাজ্জালা কুল্লু নবীন দাওতহুম নবী করীম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন লিকুল্লি নবীন দাওত মুস্তাজাবা আল্লাহ সব নবীকে সব রাসুলকে দুনিয়াতে একবার একটা কবুল দোয়া উপহার করেছেন যে নবী এখন চান যা চাইবেন তা দিব যা করার কথা বলবেন তা করব যা চাইবেন তা দেব আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুকাত্তা আজালা কুল্লু আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যখন অফার দিয়েছেন সব নবীরা তাদের স্পেশাল অফার কিন্তু দুনিয়াতে করে চলে গিয়েছেন আর আল্লাহ তাআলা আমাদের নবীকে যখন এই অফার দিয়েছেন আমাদের নবী আলাইহিস সালাম বলেন ওয়া ইন্নীختارতু দাওয়াতি লিআহলিൽ কাবায়র মিন উম্মতি আল্লাহ তা আমাকে যখন অফার দিয়েছেন যে নবী আপনি এখন দোয়া করেন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করব, যা চাইবেন তা দিব যা করে দেওয়ার কথা বলবেন তা করে দিব নবী করিম সাল না দুনিয়াতে করেছি না আমার জন্য করেছি না আমার বাপের জন্য করেছি না আমার চাচার জন্য করেছি না আমার ভাইয়ের জন্য করেছি না আমার জন্য করেছি না আমার আরবের জন্য করেছি আরে আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়াতে করি নাই আমার যে এতি মোহাম্মদ কবির এখন জাহান নামি হবে তাদেরকে সুপারিশ করে জাহান নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসার জন্য আমি আমার স্পেশাল দোয়া হাসরের মাঠে

আল্লাহর নবী হযরত চুপ থাকতেন বেশি চিন্তা করতেন বেশি চুপ থাকতেন বেশি আল্লাহর নবী হাসতেন কম মজা করতেন কম চিন্তিত থাকতেন প্রশ্ন হলো আর তিনি তো নিষ্পাপ তিনি তো ইমামুল তিনি তো ওয়া রাফা'না লাকা যিকরাক ইলা যিকিরতু যুকিরতা معي সম্মান আল্লাহ এত बुलंद করেছেন সেই নবী কেন চিন্তা করতেন আরে তার চিন্তা করার কি আছে তিনি বেহেশতে না গেলে বেহেশতের দরজাই খুলবে না তিনি জান্নাতে না গেলে কেও জান্নাতে যেতে পারবে না তাহলে তিনি চিন্তা করেন কেন

দেখেন খুশি হয়ে যেতেন কারণ তিনি জানেন বন্দুকের গুলি মিস হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আল্লাহ নবীর দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দিতে পারেন বলেন আল্লাহ নবী সালামের দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দিতে পারেন না আম্মা আয়েশা খুশি হয়ে যেতেন আল্লাহ নবী বলে ও মাত্র একবার তোমার নাম ধরে দোয়া আমার তুমি খুশি হয়ে অবাক হয়ে যাচ্ছ শুনো এমনি ও আয়সা তোমার জন্য যে দোয়া আমি মাত্র একবার করেছি আমার যে এতি মোহাম্মদ চোদ্দশো বছর পরে দুনিয়াতে আসবে আমার যে এতি মোহাম্মদ পনেরোশো বছর পর দুনিয়াতে আসবে আমার যে এতি মোহাম্মদ বারোশো বছর পর দুনিয়াতে আসবে আমার যে এতি মোহাম্মদ এগারোশো বছর পর দুনিয়াতে আসবে আমার যে এতি মোহাম্মদ হাজার বছর পরে দুনিয়াতে আসবে যারা আমাকে না দেখে আমার আদর্শ গ্রহণ করবে ও আয়েশা যে দোয়া আমি তোমার জন্য একবার করেছি আমার এতি মোহাম্মার জন্য ওই দোয়া আমি প্রত্যেক নামাজে করি কারবারটা বুঝতেছেন তাহলে আপনি মনে করতে পারেন যে খালি হুজুর রাখবা নবীরে ভালোবাসতে আর আমাদের দেশের মানুষ মনে করে নবীরে ভালোবাসা মানে কি একটা বিশাল মিছিল করবেন নবীরে ভালোবাসা মানে গেট করবেন নবীরে ভালোবাসা মানে জিলাপি খাবেন নবীরে ভালোবাসা মানে মিষ্টি খাবেন নবীরে ভালোবাসা মানে বিরিয়ানি খাবেন এগুলা খান কোনো সমস্যা নাই হালাল খাবার খেতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু আল্লাহ নবী সাহসামের ভালোবাসা কি আল্লাহ নবী ভালোবাসা হলো ফত্তাবি মানুষের তন্ত্র মন্ত্র মানি না কারো বাপের আইন মানি না জীবনের সব ক্ষেত্রে নবীর অনুসরণ করা লাগবে এখান দেখা গেল আপনার রাজনীতিতে নবী নাই আপনার অর্থনীতি অর্থনীতিতে নবী নাই আপনার বিচার ব্যবস্থায় নবী নাই আপনার সংবিধানে নবী নাই আপনার দেশের আইন আদালতে নবী নাই আপনার দেশের কোন সেক্টরে নবী নাই অথচ আমরা সবাই দাবি করতেছি নবীকে ভালোবাসি আর সবাই মৃত্যুকে আমরা কিসের নবীকে ভালোবাসি আমরা নবীরে যদি আমরা ভালোবাসতাম আল্লাহ নবী ইসলাম কত মহব্বত করতেন আমাদের বলেন সুমান আল্লাহ আর কি প্রেমী করেন অত জুড়ে বলেন আমরা আবার নবীকে কি মহব্বত করি আল্লাহ নবী সাহসাম আমাদেরকে কত মহব্বত করতেন দেখেন দুনিয়াতে আমাদের বলেন নাই তিনি আল্লাহ নবী যিনি নিষ্পাপ সুমান আল্লাহ বিহামদি ওয়ারাফা আনা আল্লাহ কাদিক দেখেন আমার নবী কত সুমহান আল্লাহ আদমকে সৃষ্টি করার আগে জান্নাত বানাইছেন আল্লাহ দেখেন আজকে ওয়াজ মাহফিল এখানে হচ্ছে ওয়াজ মাহফিলের আগে আপনি পিন্ডল বাচ্চেন মাইক বাচ্চেন লাইট লাগাইছেন আচ্ছা বলেন দুনিয়াতে এমন কোন ওয়াজ মাহফিল হয় যে বক্তা বসার পর ফ্যান্ডেল বান্ধা শুরু হয় মাইক না আগে আল্লাহ আদমকে সৃষ্টি করে বলেছেন আদম স্কুল আংতা ওজাও জুকাল জাননা জান্নাতে থাকো তাহলে বুঝা গেল আল্লাহ আদমকে আগে বানিয়েছেন না জান্নাত আগে বলেন আদম সৃষ্টি করার আগে আল্লাহ জান্নাত বানিয়েছেন আমরা যেমন এখন আমরা হুঁশ না বেহুশে আছি বেহুসে আমাদের হুঁশ আছে না নাই কথা বলেন না কেন আমরা সজাগ না ঘুমে ঘুমে কয় শুনছেন আমরা সজাগ না ঘুমে আমরা যেমন এখানে হুঁশে সজাগ জাগ্রত অবস্থায় বসে আছি আমার নবী মেরাজের রাতে তেমন সজাগ হুঁশে জাগ্রত অবস্থায় জান্নাত দেখে এসেছে কে আজীব করিশ্মা রে ভাই বুঝছেন